হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা আর তোমরা দেখছো piulip। তল্পিতল্পা গুটিয়ে আজ চলেছি পুরুলিয়া। রাউরকেলা থেকে আসার পর বছর দেড়েক তো বিষ্ণুপুরেই কেটে গেল, কিন্তু আর থাকতে পারলাম কই, আবার যেতে হচ্ছে পুরুলিয়া। এখানে ওখানে যখন ঘুরেই বেড়াতে হবে তখন কি আর করা যাবে, চলো বেরিয়ে যাই।
এই তো, এই তো, এই চশমা নিতে ভুলে গেছি।
চশমাটা
এই চশমা নিয়েছি,
ও হ্যাঁ নিয়েছি।
সুন্দর। এখানে 9:30টায় চাপবে, 12টায় নেমে যাবে। তাড়াতাড়ি উঠতেও হবে না, রিজার্ভেশনও করতে হবে না।
চলো আমরা রেডি। কি গরম লাগছে।
চাপবো, সকালে যাও, খেয়ে দিয়ে আবার ওখানে
বুয়ার কিছু করবি না, ওরকম করবি না বুয়ার। রাউরকেলা থেকে আসার পর বুবানকে বিষ্ণুপুর স্কুলে ভর্তি করে দিয়েছিলাম, ভালোই চলছিল। হ্যাঁ, ওর একটু কষ্ট হতো, কারণ ওকে যেতে হতো বিষ্ণুপুর থেকে কোটশিলা, বেশ অনেকটা রাস্তা ডেলি প্যাসেঞ্জারই করতে হতো। কিন্তু আর উপায় নেই, শেষ পর্যন্ত পুরুলিয়া যেতেই হবে। এদিকে আমি গিয়েছিলাম মায়ের ওখানে, এই কথা শুনে আমিও তড়িঘড়ি করে ছুটে এলাম। জিনিসপত্র গোছাতে হবে, যদিও বিশেষ কিছু নিয়ে যাওয়ার দরকার নেই, আমাদের যে ফ্ল্যাটটা আপাতত নিয়েছে সেখানেই আসবাবপত্র মোটামুটি আছে, এই টুকিটাকি জিনিসগুলো গুছিয়ে নিয়েছি। চলে এসেছি আমরা পুরুলিয়াতে। আর আমরা যে অ্যাপার্টমেন্টটায় থাকবো এটার নাম রাধাকৃষ্ণ অ্যাপার্টমেন্ট।
আপনি খুলুন, দুবার ঘোরান, দেখুন খুলে যাবে। দাঁড়াও, মেনটা তো তুলেছেন।
হ্যাঁ
ঠিক আছে, সব রেডি করে দিয়েছি। হ্যাঁ, একটা পাসপোর্ট এখানটা যখন খোলা রাখবেন তখন রাখবেন, নাহলে এমনি তো থাকবে না। এটা
এই আমাদের গুটি কয়েক মালপত্র, বেশি কিছু আনা হয়নি। আর ইনি হচ্ছেন আমাদের ফ্ল্যাটের ওনার।
হাত ধুচ্ছি।
এই দেখো পায়রা এসেছে, বকবকম বকবকম। এটা পরিষ্কার করতে হবে আগে, নাহলে পায়রাগুলো ভালো করে দেখা যাবে না। তো আমরা এখন রুমে ঢুকে গেছি, আর চারিদিকে এখন দেখতে পাচ্ছ সব কিছু গুছানো বাছানো করতে হবে। এখন হচ্ছে আগে খেয়ে আসবো, কারণ এই তো সবে ঢুকলাম, তো আগে খেয়ে আসবো, তারপরে আস্তে আস্তে সব গোছাবো রুমগুলো। চলো বেরোনো যাক আগে। কি আবার কোথায় গেল? আমরা এখন চলে এসেছি আমি বাঙালি রেস্টুরেন্টে। বাঙালি নামটা সার্থক করার জন্য ওপার বাংলার বেশ কিছু জনপ্রিয় পদ রয়েছে এদের মেনুতে। যাই হোক, আমরা এখন নিয়ে নিয়েছি ভেজ থালি, আর সঙ্গে আমি নিয়েছি ট্যাংরা মাছের ঝাল আর সন্দীপ রুই পোস্ত।
আর ডান্ডিটা কেউ খায় না।
এই তুমি ওকে একটু দিয়ে দাও, পারবে না। সত্যি তো করলা পাচ্ছি না আমি।
গরমের মধ্যে দেয়নি।
চলে আসলাম বাড়িতে, এখন একটু রেস্ট নেবো, তারপরে বিকেলের পর থেকে গোছানো গোছানো শুরু হবে।
আমি হচ্ছে রেস্টুরেন্ট থেকে খেয়ে বাড়িতে ফিরলাম।
না বলো, এই মাত্র আমরা খেয়ে দিয়ে ঘরে ঢুকলাম।
এইমাত্র আমরা রেস্টুরেন্ট থেকে খেয়ে দিয়ে ঘরে ঢুকলাম।
এরপর কি করবে?
এরপর আমি তো খেলা করব।
রেস্ট নেবে না?
হ্যাঁ, একটু পরে।
যাই হোক, একটু রেস্ট নেওয়ার পরে বিকেলের দিকটা আবার রেডি হয়ে গেলাম। এখন একটু বেরোবো, কিছু কেনাকাটা করতে হবে। তাছাড়া আজকে রাতের খাবারও বাইরে খেতে হবে, কারণ এখনও রান্নাঘর গোছানো হয়নি। বিকেল থেকে ঘর পরিষ্কার স্টার্ট করবো ভাবলাম, কিন্তু আজকে তো আর হলো না, কাল সকাল থেকেই ঘরদোর পরিষ্কার করা শুরু করতে হবে। এখন রাত 9:30 বাজে, আর আমরা খাওয়া দাওয়া সেরে বেশ কিছু কেনাকাটি করে বাড়ি ফিরে আসলাম। আর এই দেখো, আসার সময় বিষ্ণুপুর থেকে তুলসী গাছের চারা আরও দুই একটা ফুল গাছের চারা নিয়ে এসেছিলাম, এগুলো কালকে টবে লাগাতে হবে। তো কাল সকাল থেকে আমার অনেক কাজকর্ম আছে, তাই আজকে তাড়াতাড়ি একটু শুয়ে পড়বো। তো চলো ভাই, দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে।